নমস্কার বন্ধুরা, বড়া ভাজা এসব খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগে, সে ডাল দিয়েই হোক বা ঘি বা মাখন দিয়েই হোক। আজকে যে ভাজাটা বা বড়া বানাচ্ছি সেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। তবে আমি জানি আজকের এই বড়া ভাজা আপনারা অনেকেই জানেন, অনেক রকমভাবেই করেন। আমার পদ্ধতিতে একবার করে দেখুন, খেতে ভালো লাগবে। কারণ এই রেসিপিটা একদমই আমার রেসিপি নয়, এটা কিন্তু আমার ঠাকুমার রেসিপি। ঠাকুমা আমার বাঙাল হতে পারে, কিন্তু পোস্ত খেতে খুব ভালোবাসত। আর পোস্তকে পোস্ত বলতো না, বলতেন হইস্তা। আমার ঠাকুমা হচ্ছে নোয়াখালীর মানুষ, আর এই নোয়াখালীর উচ্চারণগুলো একটু আঞ্চলিক টানটা বেশি থাকে, সেই জন্য পোস্তকে বলতো হইস্তা আর হইস্তার বড়া। বাঙাল হয়েও যে এত হইস্তার বড়া খেতে ভালোবাসত সেটা আমার ঠাকুমাকে দেখেই জেনেছি। আর ঠাকুমা বরাবরই নিরামিষ রান্না খেতেন, আর নিরামিষ রান্নার মধ্যে তখন কিন্তু খুব একটা পনিরের চল ছিল না বলে এই হইস্তার বড়াই বেশি ভালোবাসত খেতে। আজকে তাই ঠাকুমার রেসিপিতে তৈরি করব হইস্তার বড়া, মানে পোস্তর বড়া। দেখুন, এখানে আমি নিয়েছি পোস্ত প্রায় 50 গ্রামের মতো। পোস্তটাকে প্রথমে মিক্সিতে একটু শুকনো ঘুরিয়ে নিলাম। শুকনো ঘুরিয়ে নিয়ে, মানে একটু দেখুন শুকনো ঘুরিয়ে নিলে সুন্দর একটুখানি বেশ পাউডার পাউডার হয়ে যায়। তারপরে আমি 2-3 চামচের মতো জল অ্যাড করলাম, করে এটাকে বেটে নেব। খুব বেশি জল দিয়ে পাতলা বাটবো না, একটু টাইট করেই বাটতে হবে। আর আমি প্রথমে কিন্তু একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তবে যেহেতু ঠাকুমার রেসিপি, সেখানে আরও একটা কথা বলে রাখি, ঠাকুমা কিন্তু পেঁয়াজ খেতেন না। এখানে অ্যাড অনটা আমি করেছি পেঁয়াজের। এবার মধ্যে দিচ্ছি আলু সেদ্ধ। আলুকে আমি মাঝারি সাইজের দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। আলুটাকে একটু ভেঙে নেব। আলুটা কিন্তু একদম ম্যাশড করে মাখতে হবে না, একটু ভেঙে ভেঙে নেবো, একটু দানা দানাও থাকবে আবার মাখাও হবে, এরকম করে আমি আলুটাকে টিপে টিপে মেখে নিচ্ছি। একদম দেখুন এক ম্যাশড করে নিয়ে নিই। এবার এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে তার সাথে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এর সাথে দেবো লবণ স্বাদ মতো, দেবো হাফ চা চামচ চিনি, কালো জিরে দেবো কোয়ার্টার টিস্পুন, একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করব, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেবো নারকেল কোড়া, নারকেল কোড়া দিচ্ছি 2 চামচ। এখানে আমি শুকনো নারকেল কোড়াই দিয়েছি, যেটা ডেসিকেটেড। যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে ফ্রেশ নারকেল কোড়াই 2 চামচ অ্যাড করবেন। এবার এই আলু সেদ্ধর মধ্যে সমস্ত কিছুকে একসাথে মেখে নেব। আর পেঁয়াজ যারা খান না বা পেঁয়াজ দেবেন না ভাবছেন, অবশ্যই একটু ধনে পাতা কোচানো অ্যাড করতে পারেন। আমার ঠাকুমা কিন্তু পেঁয়াজ খেতেন না, নিরামিষ খেতেন, পেঁয়াজ ছাড়াই করতেন, সেই জন্য নারকেলটা বেশ অনেকটা পরিমাণে দেওয়া হতো। দেখুন আলু আর পোস্তটাকে খুব ভালো করে মেখে নিয়েছি।
কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, একটু সেট হয়ে যাওয়ার পর, আর এই বড়াটা কিন্তু একদম খুব বড় বড় হয় না, ছোট ছোট করে আমি বড়া তৈরি করে নিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। অবশ্যই ভাজাটা কিন্তু সর্ষের তেলে ভাজবেন। পোস্তের বড়া সাদা তেল বা যে কোনো রকম হোয়াইট অয়েল জাতীয় তেলগুলোতে ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। আর এই বড়ায় যেহেতু বাইন্ডিংয়ের জন্য শুধুমাত্র আলু সেদ্ধ রয়েছে, অন্য কিচ্ছু নেই, সেই কারণে কিন্তু ভেঙে যাবে। পোস্তের বড়া যেহেতু একটু নরম হয়, অনেকটা তেলে ভাজবেন না, খুব অল্প তেলে শ্যালো ফ্রাই করে এটা আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে এই বড়াটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দেখুন আমি সবকটা বড়াই ছোট ছোট করে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে এক পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে এটাকে আরেক পিঠ ভেজে নেব। একটু সোনালি রং করে ভেজে নিতে হবে, আর আঁচ কমিয়ে ভাজলে ভেতরটা সুন্দরভাবে শক্ত হয়ে আসবে, মানে খুব সুন্দরভাবে কুক হবে। একটু সামান্য ওপর থেকে তেল দিচ্ছি, তেলটা একদম টেনে নিয়েছিল, কারণ খুব বেশি তো তেল দিয়ে ভাজলে এটা কিন্তু ছেড়ে যাবে, যেন অল্প তেলে আর এরকম ফ্ল্যাট কোনো বাসনেই ভাজার চেষ্টা করবেন। বড়াগুলো মোটামুটি আমার প্রত্যেকটাই ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব। বড়াগুলো তুলে নিয়ে সেকেন্ড ব্যাচের কয়েকটা রয়েছে, সেগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। আজকের এই পোস্তের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাড়িতে একদিন করে এইভাবে খাবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ফেসবুকের বন্ধুরা অবশ্যই কমেন্টস করে একটু জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর রেসিপিটাতে একটা লাইক দেবেন, আর ফলো করতে একদমই ভুলবেন না আমার এই পেজটাকে।